চট্টগ্রামে দুপুরে তরুণ আইনজীবী হত্যার পরও মুসলমানরা যে ভূমিকা পালন করেছেন এর কারণ কি মুসলমানদের না আমরা বরং পজিটিভ দেখছি যে মুসলমানরা চক্রান্ত এবং ফাঁদ ধরতে পেরেছেন ধরতে পেরে তারা সর্বোচ্চ সতর্ক থেকেছেন আবারও এদেশের মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি বলি ধর্মীয় উস্কারিমূলক বিষয়ে ফাঁদে পা না দেওয়ার কথা বলি এ সমস্ত ক্ষেত্রে এদেশে মুসলমানরা আবারও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয় পৃথিবীর অনেক তথা কথিত উন্নত দেশ আছে অনেক সমাজ আছে যাদের চাইতে আমাদের দেশের মানুষজন অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় বিষয়ে অতিরিক্ত সহনশীল এবং বিশেষ সংবেদনশীল বিষয়গুলোতে তারা অত্যন্ত যত্নশীল এবং অত্যন্ত সংযমী এটা আবারও প্রমাণিত হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যারা সংখ্যালঘু আমাদেরকে বারবার সতর্ক করে তাদের দেশের চাইতে আমাদের দেশের সংখ্যালঘুরা বহুগুণ ভালো আছে এটা আমাদের গর্বের বিষয় এমন কি তারা কেউ তাদের বিভ্রান্ত কেউ যখন ষড়যন্ত্র বা ফাঁদ পাতে তখনও মুসলমানরা সে ফাঁদে পাড়া দেয় না এটা মুসলমানদের বিচক্ষণতার প্রমাণ এটি হয় মূলত ইসলামের শিক্ষার কারণে ইসলাম আমাদেরকে ধৈর্য এবং সহনশীলতা এবং সংযমের শিক্ষা দিয়েছে বিশেষ করে যখন কোনো ঘটনা ঘটিয়ে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হবে তখন বুঝতে পেরে করতে পারা এটা আমাদের সেটাকে মুসলমানদের সাফল্য এবং ইসলামী শিক্ষাটা দিয়েছে শিক্ষা দ্বিতীয়ত এদেশের ধর্মীয় নেতৃত্ব যে আছে ওলামা ইকরাম তারা সবসময় সাধারণ মানুষকে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করার জন্য সহযোগিতা করেন গাইড করেন চেষ্টা করেন যাতে মানুষ বিভ্রান্ত না হন এই সঠিক সময় সঠিক পরামর্শটা ওলামা ইকরাম দিয়ে থাকেন যার ফলশ্রুতি এদেশে ইতিহাসে কখনো ধর্মীয় দাঙ্গা বলতে যা বোঝানো হয় সেরকম কোনো কিছুই ঘটে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেরকম সংখ্যালঘু সেখানকার মুসলমানরা ভালো নাই সেটা প্রতিনিয়ত আমরা জানি সে কাশ্মীরে কি গুজরাটে বিভিন্ন জায়গায় যেখানে মুসলমানদেরকে শত শত হাজারো মানুষকে একসাথে জবে করা হয় সেখানে আমাদের দেশে সংখ্যালঘুদের প্রতি এরকম কোনো হামলা এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা তো সব জায়গায় কম বেশি ঘটে এর বাইরে এরকম কোনো ঘটনা এখানে ঘটনা এখানকার যা ঘটে সংখ্যালঘুদের উপরে তার বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক কারণে তো সংখ্যালঘুরা যদি নিজেদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে না দেন তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে ইনশা আমরা দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় স্বদেশকে সকল প্রকার ফেতনা এবং শয়তানি চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজতে রাখুন এবং এদেশে মানুষের সব ধরনের মানুষের মধ্যে মিলেমিশে থাকার যে চেষ্টা আছে সেটা একটা ভালো দিক পশ্চিমারা অনেক দেশে মানুষরা আমাদেরকে সকাল বিকাল দুপুর নিয়ম করে নসিহত করে আমরা যেন সংখ্যালঘুদের অধিকার করে সচেষ্ট থাকি অথচ তাদের দেশে মুসলমানরা অনেকেই আছে অনেক দেশ আছে যাদের দেশে মুসলমানরা ভালোভাবে মসজিদ করে প্রকাশ্যে দিনের অনেক কাজ তারা করতে পারে না অনেক কাজের অধীন স্বাধীনতা তারা যেমন দেয় অনেক ক্ষেত্রে আবার করে রাখে অতএব তাদের মুখে মানায় না আমাদেরকে সবক দেওয়া আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ এবারও ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে সামনে আমাদেরকে দিতে হবে তবে যখন যতটুকু প্রতিবাদ আন্দোলন সংগ্রাম করা দরকার হবে আমরা আশা করব যে ওলামা একরাম আমাদের সিনিয়র ওলামাহরাম আমাদেরকে গাইড করবে এবং সেই অনুযায়ী আমরা পরিচালিত হব আল্লাহ তারা আমাদেরকে সংযমেই জীবনযাপন করার তোফিক দান করুন যে সময় যে পদক্ষেপ গ্রহণ করলে মুসলমানদের স্বার্থ রক্ষা হবে আল্লাহ তালা সেই সময় সেই পদক্ষেপ গ্রহণ করার তফিক আমাদেরকে দান করুন কিছুদিন পূর্বে আমাদের এক মুসলিম ভাইকে বিধর্মীরা হত্যা করেছে জবাবে আমাদের কি করা উচিত এবং তিনি কি শহীদের মর্যাদা পাবেন কিনা নবী করিম সাল্লা সাল্লামের হাদিসের আলোকে আমরা জানি যে ব্যক্তি জোরমের শিকার হয়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় আর যদি কেউ মুসলিম হওয়ার কারণে অমুসলিমদের হাতে মারা যায় ইসলামের কারণে যদি কাউকে হত্যা করা হয় এবং আল্লাহর পথের প্রথিক হওয়ার কারণে মুসলমানদের স্বার্থের সপক্ষে দাঁড়ানোর কারণে অথবা অমুসলিমদের রোসানলে আল্লাহ আল্লাহি বা প্রতি অবিশ্বাসীদের আপনার শত্রুতার কবলে পড়ে যদি বিধানগত শহীদই নয় বরং প্রকৃত অর্থেই আল্লাহর কাছে শহীদ এবং শহীদের মর্যাদা তিনি পাবেন ঈশা আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে শাহদের মর্যাদা দান করুন এবং সেই সাথে এ ধরনের পরিস্থিতিতে একজন মুসলমান আমাদের ধৈর্য ধারণ করার যে একটা কঠিন পরীক্ষা সে পরীক্ষা আমাদের উত্তীর্ণ হইতে হবে কেন কারণ এ ধরনের পরিবেশ পরিস্থিতি অনেকটা পরিকল্পিত ভাবে ঘটানো হয় মুসলমানদেরকে দিয়ে এমন কিছু কাজ করানোর জন্য যেগুলো দিয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করা যাবে মুসলমানদেরকে কুণ্ঠাসা করা যাবে এরকম পরিস্থিতিতে ফাঁদে পা না দিয়ে আমাদেরকে ধৈর্য ধারণ করাটাই হলো আমাদের কর্তব্য সেই সাথে দেশের সিনিয়র ওলামা একরাম যারা আছেন তাদের জন্য দোয়া করা আল্লাহ যেন তাদেরকে এবং গাইডলাইন করেন সঠিক পথে পথ নির্দেশ করেন তারা যেন আমাদেরকে সঠিক পথে যাওয়ার তফিক দান করেন আমরা তাদের জন্য দোয়া করব আর তাদের গাইডলাইনের জন্য আমরা অনুসরণ করব অপেক্ষা করব সেই সাথে আমরা নিজেদেরকে ধৈর্যশীল হিসাবে রাখব যে কেউ যে কোনো জায়গা থেকে হুটহাট করে কোনো কিছু আমরা করে ফেলবো না একটা না কতদিন গোসল না করে থাকা যাবে গোসল করা ছাড়া কতদিন থাকতে পারবেন যিনি প্রশ্ন করছেন হয়তো শীতকালে গোসল করতে তার অসুবিধা হয় আল্লাহ তালা এই ভাইটার কষ্ট দূর করে দেখ আমরা তার জন্য দোয়া করি কতদিন টানা গোসল না করে থাকা যাবে এরকম কোন বাইন্ডিংস বা এরকম কোন সময়সীমা আসলে ইসলাম দেয় নাই কেউ যদি গোসল করা ছাড়া পনেরো দিন বিশ দিন এক মাসও থাকতে পারেন আর তার গায়ের দুর্গন্ধে আশপাশে মানুষের কষ্ট না হয় তাহলে শরীয়ত তাকে কিছু বলে না এটা তার ব্যাপার তার দুর্গন্ধ তিনি যদি কোনোভাবে রিকভার করতে পারেন আতর দিয়ে সেন্ট দিয়ে কোনোভাবে এবং যদি নিজে সুস্থ থাকতে পারেন অন্য কাউকে তার গায়ের দুর্গন্ধে অস্বস্তিতে না ফেলেন তাহলে সেক্ষেত্রে তিনি এভাবে গোসল না করে যতদিন খুশি ততদিন না থাকতে পারেন কতদিন থাকতে পারেন বিশেষ করে যতদিন ফরজ গোসল না হবে ফরজ গোসল যদি হয়ে যায় তখন তো তাকে গোসল করতেই হবে তবে এটা হলো জায়েজের কথা যে এটা সুযোগ আছে কিন্তু এটা মুসলমানের জন্য আল্লাহ সামাতালের পক্ষ থেকে অ্যাডভাইস করা প্রেসক্রিপশন নয় অ্যাডভাইস করা প্রেসক্রিপশন হলো প্রতি সপ্তাহে কমপক্ষে জুমার দিনে মুসলমান গোসল করবে নবী করিম সাল্লাহ সন্না শুক্রবারে সুন্দর করে ভালোভাবে উত্তম রূপে পরিষ্কার করে ফ্রেশ হওয়া গোসল করা কেন কারণ জুমার নামাজে যখন আমরা আসব ইসলামের সামাজিক সৌন্দর্যের একটা দিক এটা তখন আমরা পরিষ্কার ফ্রেশনেস নিয়ে আসব আমার পার্শ্ববর্তী মুসল্লি ভাইয়ের যেন কষ্ট না হয় অনেকে আছেন এত কাছে গিয়ে কথা বলে মুখের দুর্গন্ধে আলোচনার কষ্ট হয় তার এই সেন্স নাই ভালো মুসলমান না ভালো মুসলমান তার সেন্স থাকবে তার শরীরের কোন দুর্গন্ধ দিয়ে আরেকজনের কষ্ট হতে পারবে না আল মুসলিম আল সালিম আল মুসলিম আমাদের কোন আচরণ দ্বারা কারো কষ্ট হতে পারবে না এই জন্য সপ্তাহে একদিন জুমার দিন পর্যন্ত আপনি গোসল না করে থাকলেন জুমার দিন গোসল করে আসলেন তাহলে শূন্য তাদাই হয়ে যাবে কিন্তু শর্ত হলো নিজে সুস্থ থাকতে পারবেন কিনা আর দ্বিতীয়ত হলো অন্য কোনো কারোর কষ্টের যেন কারণ না হয় অনেকে আছে তাদের গায়ে দুর্গন্ধ বেশি হয় না অনেকে আছে যে একদিন গোসল না করলেই দুর্গন্ধ অবস্থা খারাপ হয় অতএব এটা ব্যক্তি ভেদে পার্থক্য হবে তো এমন কোনো কথা নেই যে এতদিন গোসল ছাড়া থাকা যাবে তবে গোসল ছাড়া খুব বেশি দিন থাকাটা প্রশংসার কোনো বিষয় নয় ইসলাম আমাদেরকে পরিচ্ছন্ন থাকতে বলেছে পরিষ্কার থাকতে বলেছে আপনি যদি দীর্ঘদিন গোসল ছাড়া থাকেন তাহলে অপরিষ্কার হবেন এটা তো কোনো সন্দেহ নাই দুর্গন্ধ না হলে নিজে অসুস্থ না হলে আপনি অনেকদিন গোসল না করে থাকতে পারবেন ঠিক কিন্তু এটা উত্তম না উত্তম হলো নিয়মিত গোসল করা প্রতিদিন গোসল করলে ফ্রেশ থাকবে প্রতিদিন আপনার একদিন পর একদিন করেন কমপক্ষে সপ্তাহে একদিন শুক্রবার আপনি গোসল করাটা সুন্দর অনেক অলস মানুষ আছে এই অলস মানুষদের জন্য গোসল করাটা কঠিন তারা আসলে এটার জন্য বাঁচার জন্য চেষ্টা করে অনেক চেষ্টা করে তো মুসলমান অলস হবে না মুসলমান অলস হবে না সে অলসতাকে জয় করবে একটু ঠান্ডা পানির ভয় যদি আপনি এতটা কাবু হয়ে যান তাহলে ইসলামের শত্রুদের ভয় আপনি কি করবেন সাহসী হতে হবে আল্লাহ আহজবিকা মিনাল বহলি ওয়াল জুবুন আল্লাহ ভীরুতা থেকে আপনার কাছে পানা চাই আমি যেন সাহসী হই পানের সাথে যদি আপনি সংগ্রাম করে জিততে না পারেন আপনি আর কি করবেন জীবনে এতটুকু সাহস যদি না থাকে মুসলমান এত ভীরু হলে তো চলবে না আর একটু সাহসী হতে হবে